জিবি হাসপাতালে বহিরাগতদের দ্বারা আক্রান্ত হলেন এক চিকিৎসক ঘটনায় আক্রান্ত চিকিৎসক গুরুতর আহত হয়েছেন তার মাথায় সেলাই লেগেছে কেন্দ্র করে ইতিমধ্যে পুলিশের দ্বারস্থ হয়েছেন ওই চিকিৎসক চিকিৎসক আক্রান্তের ঘটনায় সোমবার আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা ঘটনার বিবরণে জানা যায় জিবি হাসপাতালের তৃতীয় বর্ষের পিজি চিকিৎসক নিজে দায়িত্ব পালন করতে হাসপাতালে এসেছিলেন তখনই একটি স্কুটিতে করে তিনজন পার্কিং বিষয় নিয়ে চিকিৎসকের সঙ্গে ঝামেলার জড়ায় তিনি তিন যুবক সহ আরো কয়েকজন চিকিৎসককে মারধর করে ইন্সিডেন্ট হ্যাঁ হ্যাপেন্ডেন্ট আওয়ার ফেলোপিজি ডক্টর নিখিল ফোর পিপল कि हमारे कैंपस में हमारे सीनियर को अटैक किया गया था चार लोगों ने आके उनको रात में मारा असल्ट किया ठीक है उनको बहुत सारे चोट लगा सर पे, ठीक है ऐसा तो क्राइम नहीं होना चाहिए हमारा सिर्फ ये पीसफुल प्रोटेस्ट चल रहा है इसी कारण कि हम उन चार लोगों ने जिन जिन्होंने जिन आके हमारे सीनियर पर अटैक किया उनको अरेस्ट करना है